শাসনের রেখে যাওয়া প্রেতাত্মারাই আমার বাংলাদেশকে
বলার মতন কিছু নেই। এত কষ্ট করা একটা মহিলার পক্ষে অসম্ভব, কারণ ঘর নেই।
গেজেট আকারে শহীদ ঘোষণা করতে হবে।
আমি এখান থেকে যদি যাই হয়তো আমার বাবার বাড়িতে উঠতে হয়, নাহলে বাবার বাড়ি থেকে হয়তো আমার শ্বশুর বাড়িতে গেলেও হয়তো দেখা যাচ্ছে তার বোন আছে, বোনের কাছে নাহলে তার ভাইয়ের কাছে একটা দুটি দিন হয়তো চলে আসতে হয়।
অন্যান্য এবং জাতীয় দিবস হিসাবে আমাদের এই শহীদ দিবসকে পালন করতে হবে। শহীদদের আত্মত্যাগ সম্পর্কে আমাদের পরবর্তী প্রজন্ম যেন জানতে পারে, স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিতে তাদের আত্মত্যাগ সম্পর্কে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে।
একজন মানুষ তারা প্রতিনিয়ত মানে কি দেখাশোনা করতে করতে একটা মানুষ একদিন দুই দিন তিন দিন দেখতে পারে, তারপরে একটা পরিবার আর একটা পরিবারকে কখনোই মানে এই মানে কি সহযোগিতা করতে পারে না।
2 নম্বর দাবি, সেনা, নৌ, বিমান বাহিনী ও বিচার বিভাগের সমন্বয়ে স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে হবে।
আপনি আমাকে একদিন দেখবেন, দুই দিন দেখবেন, আর 5 দিন কি আমাকে পরিচালনা করবেন? ওই 5 দিন তো আমাকেই চলতে হবে। কিভাবে চলতে হয়? এই আমার হাজবেন্ডটার নাম হচ্ছে শমশের, আমাদের বাড়ি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানা।
তারা যাদের সময় আছে তারা চাকরিতে ফিরে যাবে এবং রাষ্ট্রের নিয়ম অনুযায়ী তারা সকল সুযোগ সুবিধা পাবে।
ওর বাড়ি উজাইমারি, কালীগঞ্জ থানার উজাইমারি গ্রাম।
তাদের সন্তানেরা বাংলাদেশে মাথা উঁচু করে তারা দাঁড়িয়ে জীবনযাপন করবে, আমরা সেটা প্রত্যাশা করি, সেটা স্বপ্ন দেখি।
তো ও 2005 সালে চাকরিতে যায় এবং 2009 সালে পিলখানার ঘটনা ঘটে,
আর আমাদের যে 57 জন সেনাবাহিনীর কর্মকর্তা নিহত হয়েছে, আমরা তাদের পরিবারের কথা বলি, আমরা তাদের সুন্দর পুনর্বাসনের কথা বলি, তাদের সন্তানদের এই সেনাবাহিনীতে কর্মের কথা বলি।
বিদ্রোহ ঘটনা ঘটে। কিন্তু এখানে বিদ্রোহ ঘটনা বলেই ওদের কপালে একটা ছাপ মেরে দেওয়া হয়েছে, যেটা ওদেরকে এখনো পর্যন্ত বহন করে বেড়াতে হচ্ছে। এবং পাশাপাশি ওদের বহন করে বেড়ানোর পাশাপাশি আমরা, আমাদের পরিবার, আমার সন্তান, আমাকে ওটার পাশাপাশি ওই ছাপটা নিয়ে আমাদেরকেও ঘুরে বেড়াতে হচ্ছে।
আমরা চাই উভয় পক্ষ সঠিক তদন্তের মধ্য দিয়ে বাংলাদেশের যারা অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, আওয়ামী লীগ শাসনকে দীর্ঘায়িত করার জন্য, তাদের অপশাসনকে তারা স্থায়ী করার জন্য যারা সেই সময় হাজী সেলিম থেকে শুরু করে তাপস থেকে শুরু করে যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল, তাদের আমরা ফাঁসি চাই, তাদের আমরা ফাঁসি চাই।
জানি না এই ছাপটা আমাদের কপাল থেকে মুছবে কিনা বা আমরা পাবো কিনা, এবং আদৌ তারা নিশ্চিত মুক্তি পেয়ে আসবে কিনা। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি। আর আমাদের একটা অভরসা ছিল যে এই বর্তমানে যে সরকার চলে গিয়েছে হাসিনা, আমাদের কাছে আশা ছিল না তার পক্ষ থেকে আমরা এর সুষ্ঠু মানে কি বিচার পেয়ে তারা পুনরায় বাড়িতে ফিরে আসবে কিনা।
যারা বাংলাদেশকে অনিরাপদ করে ভারতে আশ্রয় নিয়েছে, তারা হঠাৎ করে আসার দরকার নাই, আমরাই তাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা এই মাটিতে তাদের বিচার করব, আমরা এই জাতিকে কলঙ্ক মুক্ত করব।
কিন্তু সে তো এটাও কখনো চিন্তা করে নাই যে আমরা এতগুলো বিডিআরদের আটকায় রেখে তাদের পরিবারকে, তাদের সন্তানদেরকে কতটা নির্মম পরিহাসের ভিতর দিয়ে পরিচালনা করে নিয়ে যাচ্ছে, এটা সে কখনো কল্পনা মানে কি ইয়ে করে নাই।
স্বাধীন করেছে আমাদের পূর্বসূরীরা, আবার নতুন এক স্বাধীনতায় আমরা অংশগ্রহণ করব ইনশাল্লাহ। আমরা চাই আমাদের ভাইদের মুক্তি, আমরা চাই নিরাপদ মানুষগুলো সুন্দর বাংলাদেশ।
এই কষ্টগুলো সে কখনো দেখে নাই।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তারপরেও আজকের এই বিগত কোটা আন্দোলনের মাধ্যমে, পরিহাসের মাধ্যমে আমরা আশা করতে পারছি যে হয়তোবা এর মাধ্যমে আমাদের পরিবার আমাদের কাছে ফিরে আসবে এবং আমরা হয়তো আগের দিনগুলো ফিরে পাবো এবং আমাদের সন্তানগুলো তার পাশে থেকে আশ্রয়স্থল হিসেবে খুঁজে পাবো।
ধন্যবাদ কলামিস্ট বড় ভাই। এ পর্যায়ে আমাদের আজকের যে কর্মসূচি, এই কর্মসূচি আমাদের যে 9 দফা, এই 9 দফা নিয়ে আলোচনা করবে আমাদের এই সংগঠনের আহ্বায়ক বিপ্লবী আব্দুল আজিজ, অ্যাডভোকেট আব্দুল আজিজ।
আজকে আমরা ঘর বাড়ি ছাড়া মানে কি রাস্তায় রাস্তায় ঘুরতে হয়, মানুষের কাছে সাহায্য সহযোগিতার মাধ্যমে চলতে হয় এবং আমাদের নিজেদেরকেও চলতে হয় এবং তাদেরকেও মানে কি আছে আমাদের সহযোগিতা করতে হয়, নাহলে তারা দিন যাপন করতে পারে না, চলতে পারে না।
আলহামদুলিল্লাহ, আমরা বিপ্লবী সরকারকে অভিনন্দন জানাই এবং তাদের দৃশ্যমান যে পদক্ষেপগুলো এই পর্যন্ত আমাদের কাছে দৃশ্যমান হয়েছে, সেক্ষেত্রে আমরা সকলকে
এই বিগত এই এক মাসের বেশি হয়ে যাচ্ছে, আমি এখনো তার খরচ পাঠাতে পারে নাই। সে তারপরেও আশা করতেছে যদি আমি এই আন্দোলন ইয়ের ভিতরে 18 তারিখের শুনানির মাধ্যমে যদি আমি বাড়ি ফিরে আসি তাহলে তোমাকে আর খরচটা দেওয়া লাগবে না, দেখি যদি আসি তখন, আর যদি না আসতে পারি তখন তুমি টাকাটা পাঠাবে। তাহলে কতটা মানে একটা ভরসা এদের উপরে আছে, তারপরেও আমরা পাচ্ছি না যে সে পুনরায় ফিরে আসবে। আসার পূর্বে আমাদেরকে মাথার উপরে ছায়া হয়ে দাঁড়াবে। আমরা কত সময় আমরা হার মেনে যাচ্ছি, আর পারতেছি না যে পুনরায় আমরা ফিরতে পারবো কিনা, বা নতুন করে পরিবার পরিজন নিয়ে আমরা পরিচালনা করে সুন্দর জীবন নিয়ে বাচ্চাদেরকে লালন পালন করে সুন্দর সমাজ দেখাতে। বাচ্চারা তো অপেক্ষায় আছে। আমার মেয়ের সন্তানও তো সে তার বাবাকে ওইভাবে পাই নাই, যখন গেছে তখন আমি কনসেপ্ট অবস্থায়, শুরুতেই কনসেপ্ট, সেই সময় তার ওই অবস্থা হয়েছে। তার বাবাকে অতটা তার ইয়ে নেই, কিন্তু সে তো আশা করে যে সে ফিরে আসবে, আমাদের পাশে দাঁড়াবে, থাকবে, দেখবে, করবে। আজকে আমার গ্রামের বাড়িতে আমার কোনো ঘরই নাই, কোনো দরজা নাই। সে থাকলে হয়তো আমার একটা ঘর থাকতো, একটা দিয়ে থাকতো, সে আমাকে পরিচালনা করতো, আমার সন্তানদেরকে ভালো ভবিষ্যতের জন্য কিছু করতে পারতো। আমি তো সেই সুন্দর ভবিষ্যৎ, আমার সন্তানদেরকে সুন্দর ভবিষ্যৎ বা সুন্দর একটা ভালো খাবার বা ভালো পড়া চাইলেও আমি বাধ্য হয়ে দিতে পারি না। কারণ আমাকে চিন্তা করতে হয় যে আমার তার খরচটা বহন করতে হবে, আমার খরচ বহন করতে হবে, আমার সন্তানের লেখাপড়া বা সবকিছু বহন করতে হবে, সেটার উপর নির্ভর করে আমার খুব হিসাব করে চলা লাগে। এবং আমাকে হয়তো অনেক কষ্ট করে কোনো না কোনো আশ্রয় নিতে হয়, কাজের আশ্রয়, সেই আশ্রয়ের মাধ্যমে যেটুকু পাই সেটা দিয়ে আমার হিসাব করে চলা লাগবে। আমার বাচ্চারা আজকে এটা দিতে হবে, কালকে ওটা দিতে হবে, তাকে দিতে হবে, এইভাবে তারও তো কষ্ট হয় যে আমি কষ্ট করে তার পাঠাই, সে কিভাবে দেবে, সে এইটুকু চিন্তা করে যে তুমি আমাকে কিভাবে দিবা। এই জন্য সে চিন্তা করে নিজে না খেয়ে যত সময় পারে যে নিজে না খেয়ে আমি যেন আমার বাচ্চাদের পিছনে আমি দিতে পারি, সেটাও মনে করেন বাধ্য হয়ে সে নিতেছে। সে না চাইলেও তাকে বাধ্য হয়ে সে গ্রহণ করতে হচ্ছে যে আমি না খেয়ে কত সময় থাকবো এবং ইয়ে করে যাবো সে। এবং অন্যরাও পাশাপাশি আমাদেরকে সহযোগিতা করে আমার বাচ্চার জন্য, মানে আত্মীয় স্বজন কম বেশি আমাদেরকে সহযোগিতা করে। তা না হলে হয়তো আমি আজকে এখনো পর্যন্ত বাচ্চা নিয়ে টিকে থাকা, তার দেখভাল করাও আমার পক্ষে হয়তো সম্ভব হয়ে উঠতো না।
আপনার কয় বাচ্চা?
দুইজন বাচ্চা আছে। তো এই অবস্থার মাধ্যমে
এই ঘটনা আপনার বিয়ের কত বছর পরে ঘটে?
2000 আমি বলেছি এর মধ্যে 2005 সালে বিয়ে হয়, 2009 সালের ঘটনা, 4 বছর অতিবাহিত।
4 বছরের সংসার।
তো এই অবস্থায় আমাদের দিনগুলো যাইতেছে। এখানে আর বলার মতন কিছু নেই। এত কষ্ট করা একটা মহিলার পক্ষে অসম্ভব, কারণ ঘর নেই। আমি এখান থেকে যদি যাই হয়তো আমার বাবার বাড়িতে উঠতে হয়, নাহলে বাবার বাড়ি থেকে হয়তো আমার শ্বশুর বাড়িতে গেলেও হয়তো দেখা যাচ্ছে তার বোন আছে, বোনের কাছে, নাহলে তার ভাইয়ের কাছে একটা দুইটি দিন হয়তো চলে আসতে হয়। একজন মানুষ তারা প্রতিনিয়ত মানে কি দেখাশোনা করতে করতে একটা মানুষ একদিন দুই দিন তিন দিন দেখতে পারে, তারপরে একটা পরিবার আর একটা পরিবারকে কখনোই মানে এই মানে কি সহযোগিতা করতে পারে না। আপনি আমাকে একদিন দেখবেন, দুই দিন দেখবেন, আর 5 দিন কি আমাকে পরিচালনা করবেন? এই 5 দিন তো আমাকেই চলতে হবে। কিভাবে চলতে হয় এই দিনগুলো?
আর সেটা 16 বছর।
হত্যা মামলার ঘটনাটা মানে ইয়ে হয়েছে, বিস্ফোরকটা এখনো ঝুলিয়ে রেখে দিয়েছে, ওটার কোনো রায় ঘোষণা দিতেছে না, এইভাবে মানে কি ঝুলে আছে, এটার কোনো কিছু নেই। মানে কি এটার মানে কি সাক্ষী সবকিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রায়টা ঘোষণা দিচ্ছে না বলে ওরা বের হইতে পারতেছে না। এটা এই ছাড়া আর কিছুই না। এতই কষ্ট মানে কি এই অবস্থায় মানে কি মানে আমরা মানে আশা করছিলাম যে হয়তো ওরা যেদিন এ করছে এই মানে কি গত 28 তারিখে মা ইয়ে গেছে, কোর্ট গেছে, ভাবছিলাম এই কোর্টের মাধ্যমে ওরা বাড়ি ফিরে আসবে, কিন্তু আবার 18 তারিখ ডেট দিয়েছে। এতেও যদি না হয় তা আমরা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি এই মানে কি অন্তর্বর্তী সরকারের কাছে, যে এত কিছুর পরেও আমাদের পরিবার আমাদের কাছে ফিরে আসতেছে না। কারণ বহির্বিশ্বে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘিরে মানে কি আছে বিদ্রোহী ইয়ে করে দেশদ্রোহী বলে তাদেরকে সারা জীবনের জন্য আটকে রাখছিল, তাদেরকে মুক্তি সেই সব দেশগুলো মুক্তি দিয়ে দিয়েছে। আর আমাদের দেশে পড়ে থেকে এই মিথ্যা ঘটনাকে কেন্দ্র করে ওদেরকে আটকায় রেখে ওদেরকে সাজা করে আচ্ছা ওদেরকে বের করে দিতেছে না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কষ্ট, দুঃখের বিষয় এটাই যে অন্য দেশ যদি বিদ্রোহ মানে মামলা দিয়ে তাদের সারা জীবনের জন্য যদি ইয়ে দিয়ে তাদেরকে যদি মুক্তি দিয়ে দেয়, তা আমাদের দেশের এই সেই মানে কি যারা দেশকে মানে মানে কি প্রহরী দিয়ে যে মানে কি করে এসে বিনা কারণে তারা হচ্ছে বন্দী হয়ে আছে, তারা কেন ফিরে আসতেছে না? এটাই হচ্ছে আমাদের কাছে বড় কষ্ট এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি। এছাড়া আমাদের আর করার কিছু নেই। এরপর কি বলবো এখন আমার আর কিছু বলতে পারতেছি না, কি বলবো বা না, কিভাবে চলবো, এটা আমাদের আর করার কিছু নেই এদের কাছে।
আচ্ছা, আপনার কি মনে হয় আপনি এখানে বিয়ে করে আপনি খুব
মানে আমার যে লাইফ গুলো গেছে আদৌ মানে ওর মতো মানুষ লাইফে আসবে কিনা এটা আমি কখনো জানি না। কারণ ওর মতন মানুষ মানে কি আরো পাঁচজন বানানো তৈরি করা আদৌ সম্ভব না। ও এত ভালো ছিল।
আপনি যে এখানে অনিশ্চিত জীবনযাপন করতেছেন,
মনে করেন এই আদলের ভিতরে মানুষের মধ্যে বিভিন্ন বিভ্রান্তি ঢুকে যায়। কারণ একটা মেয়ে যখন হাজবেন্ড ছাড়া থাকে তখন আছে মনে করেন বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন প্রেশার, আনুষঙ্গিক ঘটনা কেন্দ্র করে অনেক কিছু ঘটে যায়, কিন্তু সেগুলো থেকে ওভারকাম করে থাকাটাও, টিকে থাকাটাও অনেক কষ্টের বিষয়, বাচ্চা হোক বা হোক পরিবার সন্তান সব মিলাই।
আরেকটা প্রশ্ন,
কিন্তু এখানে এখানে মনে করেন বিভিন্ন দিক দিয়ে বলতে যে যেরকম দেখা যায় যে শ্বশুর বাড়ির দিক দিয়ে একটা চাপ আসে, তারপরে বাবার বাড়ির দিক দিয়ে একটা চাপ আসে, বাবা মাও মানে কি মানে অভরসা হয়ে যায়, মানে আমরা তো কোনো নিশ্চয়তার ভিতরে থাকে না বাবা মা। তখন বাবা মা সবসময় বলে যে আর কতদিন এইভাবে আমরা কি কোনো সিদ্ধান্ত নিব, এটাই আর কি। তা মনে করেন হয়তো আমাদের ইয়ে দেখে হয়তো তারা সেইভাবে এ করে চলে গেছে। এই করতে করতে ওর বাবা মাও চলে গেল, আমার আম্মাও চলে গেছে। মানে কি কিছুদিন আগে মানে কি রমজানের ঈদের আর কি পরে, মানে 11 তারিখে ঈদ হয়েছে, 19 তারিখে মানে 18 তারিখে আম্মা মারা গেছে। তা তারাও এটা করে গেছে। তারপরে আমার মা মারা যাওয়ার একদিন আগে আমাকে ফোনে কথা বলে গেছে, বলছে যে মা যেভাবে আছো ধৈর্য ধরে থাকো, আল্লাহর পর তাওয়াক্কুল করো, আল্লাহ অবশ্যই হয়তো তোমাকে ফিরাই দিবে। তুমি তো সময় থাকতে কোনো সিদ্ধান্ত নেও না, এখনো পর্যন্ত তুমি এইভাবে আছো, তারপর তা এখনো তাকায় থাকে এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে এক সময় না এক সময় তোমার এই দিনগুলো ফিরে আসতে পারে এবং সেইভাবে করে যেও। কিন্তু ওর আর আমার এ ছিল অনেকই অনেকই, মানে কি এই জন্য বলতে পারতেছি না যে ও কেমন। ওর মতো মানুষ যদি আমার কাছে পাঁচজন এনে দাঁড় করাই দেওয়া হয় তো ওর মতো মানুষ কেউ কখনো হবে না আমার কাছে।
আচ্ছা, ধন্যবাদ।